জীবনে শুধু কষ্টই পেলাম, আর কিছু পেলাম না এই জীবনে। এই জীবনে সুখ খুঁজেছি, পেয়েছি শুধু হারানোর যন্ত্রণা। ভালোবাসা চেয়েছিলাম সামান্য একটু, পেয়েছি শুধু শূন্যতা আর নিরাশা। যার জন্য, যাদের জন্য বাঁচতে চেয়েছি, আজ সেই মানুষটা, আজ সেই মানুষগুলোই আমার উপহার দিয়েছে কান্না। হাসির আড়ালে আমি লুকিয়ে রাখি আমার কান্নার নিস্তব্ধতা। হৃদয়ের দেয়াল জুড়ে জমেছে অগণিত দাগ। ভালোবাসা নামে খেলাই আমি একা সর্বনাশের ভাগ। প্রতিশ্রুতিগুলো ভেঙে পড়েছে কাচের মতো নরমভাবে, আর স্বপ্নগুলো মরে গেছে নিঃশব্দে। রাতের আবছা কুয়াশায় ভেসে গেছে জীবনের সব স্বপ্ন, সব আশা। কারো চোখে জল এনে দিয়ে কেউ কখনো নিজের চোখে সুখের স্বপ্ন দেখো না। মনে রেখো, কারো মন ভেঙে কখনো সুখী হওয়া যায় না। যতটা ভালোবাসা দিয়েছি ততটাই কষ্ট ফিরে পেয়েছি। একদিন যে হাত ধরেছিলাম আকাশ ছোঁয়ার আশায়, সেই হাত আজ ঠেলে দিল অন্ধকারে। জীবনটা যেন এক অপূর্ণ গানের সুর, যেখানে প্রতিটি শব্দেই লুকিয়ে আছে শুধু ভাঙা মনের স্বপ্ন। কখনো কখনো মনে হয় মৃত্যু বোধ হয় একমাত্র শান্তির উপায়, কারণ জীবনে প্রতিটি দিনেই লুকিয়ে আছে অন্তহীন ক্লান্তি, কষ্টের দাগ। কষ্টই পেলাম শুধু জীবনে, সুখ যেন কোনো স্বপ্নের নাম। যে ভালোবাসা চেয়েছিলাম হৃদয় ভরে, তা হারিয়ে গেছে অবহেলার খামে। যাকে প্রাণ ভরে ভালোবেসেছিলাম, সেই একদিন আমার সব হাসি কেড়ে নিয়েছে খুব নির্দয়ভাবে। শুধু রেখে গেছে কিছু ভাঙা প্রতিশ্রুতির শব্দ, যেগুলো আজও রোজ রাতে আমার বুক ফেটে যায় নিঃশব্দে। জীবনের প্রতিটি মোড়ে হারিয়েছি প্রিয় মুখ, যাকে পেয়েছিলাম হৃদয়ের ভাষায়, আজ সেই নাম শুনলেই কেঁপে ওঠে বুক। যেটা কেউ শোনে না, কেবল আমি শুনি আমার নিঃসঙ্গতার দুঃখ। কতবার ভেবেছি এবার হয়তো সুখ আসবে, কিন্তু প্রত্যেকবারই এসেছে কষ্ট।
আমি তো কিছু ভুলিনি, শুধু মনে রেখেছি। এভাবেই বেঁচে থাকা এখন আমার অভ্যাস হয়ে গেছে। আমার হাসিটা আজ কেবল মুখোশ, ভেতরে আগুন জ্বলে, বাইরে নিঃশব্দ আলো। কেউ বুঝতে পারে না আমি কতটা ভেঙে গেছি, কারণ আমি ভাঙতে ভাঙতেই শিখেছি কষ্ট লুকাতে। যে মানুষটা একদিন বলেছিল তুমি আমার সব, আজ তার জীবনে আমি সবার থেকেই পর। এই দূরত্বটা যেন মৃত্যু থেকেও কঠিন। বেঁচে আছি, কিন্তু অস্তিত্বটা মৃত অনেক আগেই। ভালোবাসা চেয়েছিলাম আশ্রয় হিসাবে, কিন্তু সেটা পরিণত হলো বিষের স্রোতে। আজও সেই ভালোবাসার ছায়া আমাকে তাড়া করে, যেন প্রতিটি নিঃশ্বাসে কষ্টের নাম লেখা। আমি হাসি কারণ কান্না এখন পুরনো। আমি চুপ কারণ বলার মানে আমার আর জানা নেই। জীবনের গল্পটা এমনই, যেখানে শুরু আছে কিন্তু কোনো শেষ নেই। কষ্টেরও একটা সীমা থাকে, আমার কষ্টের কোনো শেষ নেই, কোনো সীমা নেই। আমার তো মনে হয় আমি সেই সীমা পেরিয়েছি বহুবার, কারণ যেখানে কান্নাও এখন ক্লান্ত আর নীরবতায় হয়ে গেছে ভাষা। কত রাত পেরিয়েছে শুধু একটা নাম শুনে, যার সাড়া আর পাই না, তবু খুঁজে যাই অন্ধকারে, যেন কষ্টটাই আমার একমাত্র সঙ্গী, যে কখনো ছেড়ে যায় না, যেন হয়ে গেছে জীবনের সঙ্গী। এখন আর চোখে জল আসে না, কারণ চোখও ক্লান্ত হয়ে গেছে কারো অপেক্ষায়। যার জন্য ছিল সমস্ত স্বপ্ন, আজ সেই অপরিচিত কোনো এক ছায়া। ভেবেছিলাম ভালোবাসা বাঁচাবে আমাকে, কিন্তু সেই ডুবিয়ে দিল সব থেকে গভীর জলে। আজও ডুবে আছি সেই স্মৃতির ভেতর, যেখানে প্রতিটি নিঃশ্বাস এক একটা শাস্তির প্রহর। কেউ বলে সময় সব ভুলিয়ে দেয়, আমি বলি এটা মিথ্যা। সময় শুধু শেখায় কষ্ট নিয়ে বাঁচতে, ভুলতে নয়। যে হাত একদিন ধরেছিল ভালোবাসায়, আজ সেই হাত ধরার সাহস আর পাই না। কারণ আমি তো জানি এ স্পর্শ মানেই ভাঙা অতীতের ব্যথা নতুন করে জাগিয়ে তোলা। আমার হাসি আজ মিথ্যা অভিনয়ে, ভেতরে কান্নার শব্দে ভরে যায় পৃথিবী।
কেউ শুনতে পায় না, কারণ আমি শিখেছি ভাঙার শব্দটাও নীরবে গিলে ফেলতে হয়। প্রতিটি প্রভাতেই মনে হয় আজ বুঝি বদলাবে কিছু, কিন্তু সন্ধ্যা নামলেই বুঝি আমার জীবনের সূর্য ডুবে গেছে অনেক আগেই। ভালোবাসা আমার জীবনে এমনই এক স্বপ্ন, যার শুরু ছিল আলোয়, কিন্তু শেষটা অন্ধকারেই নিমিত্ত, যেখানে আমি একা, নিঃসঙ্গ, নীরব। এখন আর কষ্ট নতুন লাগে না, পুরনো বন্ধুর মতো এসে পাশে বসে, কথা বলে না, তবুও বোঝায় আমি এখনও তোমার একমাত্র আপন। যে কান্না একদিন চেপে রেখেছিলাম, আজ সেই কান্নাই আমার ঘুমের সঙ্গী। চোখ বন্ধ করলেই দেখি সব হারানোর মুখ, সব অপূর্ব কথা, সব অপূর্ণ আমি। কষ্ট পেলাম শুধু জীবনে, তবুও ভালোবাসা ভুলতে পারিনি কোনোদিন, কারণ যে ভালোবাসা ভাঙে সেই ভালোবাসাই সবচেয়ে বেশি গভীর চিহ্ন রেখে যায় হৃদয়ে। এখন আমি কাউকে আর বিশ্বাস করি না, বিশ্বাসের ভিতর লুকিয়েছিল সবথেকে বড় প্রতারণা। যে হাসি একদিন ছিল অনেক বেশি প্রিয়, আজ সেই হাসি মনে করিয়ে দেয় আসলে কেউ নয় প্রিয়। আমার ভেতরের এখন আমি শুধু নিঃসঙ্গ ধ্বংস, যেখানে ভালোবাসা নয়, কষ্টেরাই করে রাজত্ব। জীবনটা এক নীরব চিৎকার, যার আওয়াজ কেউ শোনে না, শুধু প্রতিদিন বাজে বুকের ভেতর। আমি খুঁজেছিলাম আশ্রয়, পেয়েছি শুধু তিরস্কার। চেয়েছিলাম ভালোবাসা, পেয়েছি অবহেলা আর হাহাকার। এমনকি নিজের প্রতিচ্ছবিকেও এখন অপরিচিত লাগে, কারণ সে মুখে আমি দেখি শুধু হারানোর দাগ। কষ্টেরও রং আছে, ধূসর, কালো, লাল, প্রতিটা রঙই আমার মনে জ্বালিয়ে যায় এক নতুন দাহ। বুঝি জীবনের সব গল্প সুখে শেষ হয় না, কিছু গল্প শেষ হয় নিঃশব্দ কান্নায়, যা কারো চোখেই পড়ে না। তুমি চলে গিয়েছ তোমার মতো করে অনেক সহজে, আর আমি রয়ে গেছি সেই একই স্থানে, যেখানে প্রতিটি নিঃশ্বাসেই তোমার নাম, প্রতিটি নিঃশ্বাসেই আমার মৃত্যুর আহ্বান।
একদিন স্বপ্ন দেখতাম তোমাকে নিয়ে, আজ সেই স্বপ্ন আমার অভিশাপ। চোখ বন্ধ করলেই তোমার ছায়া দেখি, চোখ খুললেই দেখি তুমি কোথাও নাই। এই পৃথিবী এত বড়, তবুও আমার জায়গা খুব ছোট, কারণ সুখের কোনো ঠিকানা আমার নামে লেখা নেই। যেদিকে যাই কেবল ফিরে আসে কষ্টের প্রতিধ্বনি, যা বলে তুমি এখন একা, সব সময় থাকবে তাই। ভালোবাসার নামে যত প্রতিশ্রুতি শুনেছি সব মিথ্যে ছিল, সব ছিল ধোকা। তবুও আমি আজও বোকা, এখনও সেই মিথ্যার ভেতরেই সত্য খুঁজে ফিরি প্রতিদিন প্রতিক্ষণ। একসময় যে মানুষ ছিল আমার প্রাণ, আজ তার নাম উচ্চারণ করতেও ভয় লাগে, কারণ প্রতিটি অক্ষরেই লুকিয়ে আছে অতীতের কষ্টের দাগ। কষ্টই পেলাম শুধু জীবনে, সুখের দেখা পেলাম না।